পিছপা হওয়ার জাতি আমরা নয়। আমরা তো সেই জাতি যেই জাতির ভয়ে কাফেরেরা ভয় পেত, কথা বলেন ঠিক কিনা? আমরা তো সেই জাতি যেই জাতির ভয়ে শয়তান পর্যন্ত রাস্তা দিয়ে চলা বন্ধ হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আপনাকে আমাকে আজ জাগ্রত হতে হবে। পৃথিবীতে দুইটা দল হবে, কয়টা? আরো জোরে চিল্লায় বলেন কয়টা? পৃথিবীতে দুইটা দল হয়ে যাচ্ছে, মেরুকরণ হয়ে যাচ্ছে। একটা দল চলে যাচ্ছে মুহাম্মাদের পক্ষে, আর একটা দল চলে যাচ্ছে আবু জেহেলের পক্ষে, কথা বলেন ঠিক কিনা? একটা দল চলে যাচ্ছে মূর্তির পক্ষে, আর একটা দল চলে যাচ্ছে মূর্তির বিপক্ষে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, উদাত্ত আহ্বান জানাতে চাই, মূর্তির পক্ষে যারা অবস্থান নেবে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নিব, কথা বলেন ঠিক কিনা? জীবন আছে যতক্ষণ, জীবন আছে যতক্ষণ লড়াই করব ততক্ষণ, কথা বলেন ঠিক কিনা? মাশাআল্লাহ, চেয়ারম্যানটাও যেমন বক্তাটাও তেমন। আল্লাহ চেয়ারম্যানের হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের চেয়ারম্যানকে ইমানদার হিসাবে কবুল করে যেন জান্নাতের মেহমান বানায়, বলেন আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইয়েরা, এরপরে আসেন, এই লড়াই আপনাকে আমাকে করা লাগবে, এই লড়াই আপনাকে আমাকে করতে হবে। সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতালুনাকুম ওয়া লা তা'তাদু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো তাদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, আর তোমাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরাজয় বরণ করাবেন, তাদেরকে অপদস্থ করবেন। এই লড়াই করতে আপনারা রাজি আছেন? এই লড়াই করতে আপনারা রাজি আছেন? আপনাদের হাতেই তাদেরকে পরাজয় বরণ করাবেন। কথা বুঝেন, কোরআনুল কারীম থেকে বলছি। তেমনি ভাবে আজকে যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, নবীর বিরুদ্ধে কথা বলছে, আল্লাহওয়ালা মানুষদের বিরুদ্ধে কথা বলছে, কোরআন হাদিসকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে, কোরআন হাদিসকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে। আল্লাহ রাব্বুল আলামিন 9 নম্বর সূরা, সূরা তওবার 14 নম্বর আয়াতে কারিমায় স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরুকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা তাদের সাথে লড়াই করো যারা তোমাদের সাথে লড়াই করে, আর তোমাদের হাতে তাদের কি পরাজয় বরণ করাবেন। কে বলেছেন? কে বলেছেন? তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে পর্যন্ত বলছেন, সাউন্ডের জন্য গলা না টানে সেভাবে সাউন্ডটা সেট করেন। তেমনি ভাবে বিশ্বনবীকে পর্যন্ত বলেছেন, স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, হে নবী, তুমি কাফেরদেরকে পরাজয় বরণ করানোর জন্য, ইমানদারদেরকে বিজয়ের জন্য, ইসলামের পথে, কোরআনের পথে জিহাদ করার জন্য উৎসাহ প্রদান করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বললেন, বিশ্বনবীকে বললেন ইমানদারদের উদ্দেশ্যে, বিশ্বনবীকে বললেন ইমানদারদের উদ্দেশ্যে, হে নবী তুমি ইমানদার, হে নবী তুমি ইমানদারদেরকে যুদ্ধের জন্য উৎসাহ প্রদান করো। বলেন সুবহানাল্লাহ। আর যদি এই যুদ্ধ করতে পারে, এই যুদ্ধ যদি ইমানদারেরা করতে পারে, এই লড়াই যদি ইমানদারেরা করতে পারে, তাহলে ইমানদারদের বিজয় দিব। বলেন সুবহানাল্লাহ। আর কাফেরদেরকে পরাজয় বরণ করাবো। যদি মাত্র 20 জন ইমানদার থাকে, কাফেরদেরকে 100 কাফেরকে ধ্বংস করে দিব। বলেন সুবহানাল্লাহ। আর যদি মাত্র 100 ইমানদার থাকে, 100 পাক্কা ওয়াক্তে ইমানদার থাকে, কাফেরদের 1000কে পরাজয় বরণ করাবো। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওরা হলো এমন কওম, ওরা কিছু বোঝে না। দেখবেন গরু ছাগল যেমনি কিছু বোঝে না, এক পাল ছাগল থাকে, এক পাল গরু থাকে, এক পাল গরু এক পাল ছাগল যদি একজন রাখাল রাখতে পারে, এক পাল কাফের একজন ইমানদার ধ্বংস করতে পারে। বলেন সুবহানাল্লাহ। পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, আমার প্রিয় ভাইরা, এই লড়াই আপনাকে আমাকে করা লাগবে। কারণ ভালো করে বুঝেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তুমি কখন বুঝবে একটা জাতি একটা সমাজ নষ্ট হয়ে গিয়েছে? তুমি যখন দেখবে মূর্খরা মঞ্চে বসে আছে, আর জ্ঞানীরা পালিয়ে যাচ্ছে, আর দরিদ্ররা ধৈর্যহারা হয়ে গিয়েছে, ধনীরা কৃপণ হয়ে গিয়েছে, আর শাসকেরা মিথ্যা কথা বলছে, তখন তুমি মনে করবে ওই জাতি ওই সমাজ নষ্ট হয়ে গিয়েছে। এক সময় যারা আপনারা আমার সামনে কথা বলার সাহস পেত না, যারা জোর গলায় কথা বলতে পারতো না, বিশ্বনবীর কাছে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের আলামত সম্পর্কে কিছু বলুন। বিশ্বনবী বলেছিল, তুমি যখন দেখবে এক সময় যাদের উলঙ্গ পতনে যারা বকরি চড়াতো, উলঙ্গ পতনে যারা বকরি চড়াতো, দুম্বা চড়াতো, এই ব্যক্তিরা যখন বড় বড় অট্টালিকা নির্মাণ করার প্রতিযোগিতা করবে, তখন তুমি মনে করবে ওই জাতি আর বেশি দূরে বাকি নয়, কিয়ামত সামনে এসে গিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, এদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন শাসকেরা মিথ্যা কথা বলবে। এখন আপনি লক্ষ্য করে দেখেন আমার বাংলাদেশের ভিতরে, গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, যারাই শাসক রয়েছেন তারা মিথ্যা কথা বলছে কি বলছে না? মঞ্চে বসে একরকম বলে, পিছনে যাই আর এক রকম বলে, কথা বলেন ঠিক কিনা? এরকম নেতা আছে না নাই? আরো জোরে চিল্লায় বলেন, এরকম নেতা আছে না নাই? আমার প্রিয় ভাইরা, এই সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়ের, এই সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গিয়েছে। এই নষ্ট সমাজ ব্যবস্থা অপারেশন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন জিহাদ দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইরা, ভালো করে বুঝবেন, একজন ডাক্তারের কাছে যখন আপনি যান, একটা অঙ্গের সমস্যা হলে ডাক্তার বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পরে ডাক্তার স্পষ্ট ভাষায় বলে দেয় যে যখন আর কোনো কাজ হচ্ছে না, অপারেশন করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? যখন অঙ্গের ভিতরে ক্যান্সার ধরা পড়ে, ডাক্তার বলে ওই অঙ্গটা কেটে ফেলতে হবে, না হলে পুরা বডিটার ভিতরে ক্যান্সার লাগতে পারে। সম্মানিত দ্বীনি ভাইরা, 2 লক্ষ টাকা লাগবে ডাক্তার যখন বলে দেয়, বাড়ি এসে গরু বিক্রয় করে, ছাগল বিক্রয় করে, জমি বিক্রয় করে ডাক্তারের কাছে নিয়ে ওই টাকাটা দেয়। কারণ অঙ্গটা বাঁচানোর জন্য, সারা শরীরটা বাঁচানোর জন্য অঙ্গটা কেটে ফেলার জন্য, কথা বলেন ঠিক কিনা? যদি ওই অঙ্গটা না কেটে ফেলা হয় পুরা বডিটা নষ্ট হয়ে যাবে। তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন মানবাধিকারের বিধান দিয়েছেন কি দেন নাই? মানবাধিকারের বিধান দিয়েছেন কি দেন নাই? আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে যে মানবাধিকারের বিধান দিয়েছেন, এই মানবাধিকারের বিধান যদি বাস্তবায়ন করা হয়, দুনিয়ার কোন ন্যাংরা মানবাধিকারের প্রয়োজন নাই, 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 কথা বলেন ঠিক কিনা? এই মানবাধিকার যদি বাস্তবায়ন করা হয়, দুনিয়ার ভিতরে যে ন্যাংরা মিথ্যাবাদী ইসলাম বিরোধী মানবাধিকার রয়েছেন, এই মানবাধিকারের কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। আমার প্রিয় ভাইয়েরা, এই মানবাধিকারের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জেনা ব্যভিচারের বিধান দিয়েছেন। এই মানবাধিকারের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে পর্দার বিধান দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এই মানবাধিকারের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সম্পদ বন্টনের বিধান দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, শুধুমাত্র এই মানবাধিকারের জন্য আল্লাহ রব্বুল আলামিন মদ জুয়াকে হারাম করেছেন, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা ভালো করে শুনবেন, যারা অন্যায়ভাবে মানুষদেরকে জুলুম করে, অন্যায়ভাবে মানুষদেরকে নির্যাতন করে, অন্যায়ভাবে মানুষের জমি দখল করে, চাঁদাবাজি করে, লুণ্ঠনি করে, এই চাঁদাবাজি লুণ্ঠনি নষ্ট করার জন্য, বন্ধ করার জন্য ইসলাম যে বিধান দিয়েছেন, ইসলাম যে অপারেশন দিয়েছেন, সেই অপারেশন, সেই বিধানের নাম হলো আল জিহাদ। কথা বলেন ঠিক কিনা? এই জিহাদকে জঙ্গিবাদ বলে কারা জানেন? এই জিহাদকে জঙ্গিবাদ বলে তারা যারা রাস্তার রড চুরি করে। এই জিহাদকে জঙ্গিবাদ বলে তারা যারা অসহায় মানুষের গম চুরি করে। এই জিহাদকে জঙ্গিবাদ বলে তারা যারা অসহায় মানুষের জমি দখল করে। কথা বলেন ঠিক কিনা? এই জিহাদকে জঙ্গিবাদ বলে তারা যারা অন্যায় ভাবে আরামদের নিয়ে ফাঁসির কাস্টে জড়ায়। কথা বলেন ঠিক কিনা? কেন বলে জানেন? কেন বলে জানেন? এই সিয়ারটা থাকবে না। কথা বুঝেছেন? কারণ যে সালাত আদায় করে তাকে আমরা নামাজি বলি, কোনো দোষ আছে? যারা হজ করে তাকে আমরা হাজি বলি, কোনো দোষ আছে? তারপরে যে যাকাত দেয় তাকে আমরা যাকাতি বলি, কোনো দোষ আছে? যে মসজিদে যায় তাকে আমরা মুসল্লি বলি, কোনো দোষ আছে? কোনো দোষ নাই। কিন্তু যে জিহাদ করে তাকে জিহাদি বললি দোষ আছে না নাই?